Delhi তে পুনর্নির্বাচন হলে প্রস্তুত আম আদমি পার্টি, তবে কারোর সঙ্গেই জোটে যাবে না। নির্বাচনী প্রচার কমিটির বৈঠকের পর এমনটাই জানালেন আম আদমি পার্টি নেতা মনীষ সিসোদিয়া। তিনি জানিয়েছেন, বিরোধী আসনেই বসার সিদ্ধান্ত নিয়েছেন তারা। আজ বিকেল 5:30টায় ফের বৈঠকে বসবেন আম আদমি পার্টির জয়ী প্রার্থীরা। এদিকে নির্বাচনে দলের ফলাফল পর্যালোচনা করতে আজ সন্ধ্যায় বৈঠকে বসছে কংগ্রেস। দলের প্রবীণ নেতাদের সঙ্গে বৈঠক করবেন সোনিয়া গান্ধী। সূত্রের খবর, বিজেপিকে আটকাতে আম আদমি পার্টি সমর্থন চাইলে Delhi তে সরকার গঠনে তাদের সমর্থন জানাতে পারে কংগ্রেস। চার রাজ্যে বিধানসভা ভোটের ফল ঘোষণার পরদিনই চাঙ্গা শেয়ার বাজার। আজ বাজার খোলার কিছুক্ষণের মধ্যেই প্রায় 400 পয়েন্ট বেড়ে শেয়ার সূচক 21,000-এর ঘরে চলে যায়। 5 বছর পর রেকর্ড উত্থান নিফটিরও। আজ প্রায় 150 পয়েন্ট বেড়ে নিফটির সূচক পৌঁছে যায় 6,400-এ। বেড়েছে টাকার দামও। ডলারের নিরিখে 38 পয়সা বেড়ে টাকার দাম দাঁড়িয়েছে 61 টাকা 2 পয়সা। অন্যদিকে কমেছে সোনার উপর দাম। বিশেষজ্ঞদের ধারণা, চার রাজ্যে ভোটের ফলের প্রভাবেই চাঙ্গা শেয়ার বাজার।
কলকাতা বিমানবন্দর প্রতিদিন প্রায় 300 বিমানের ওঠানামা, কিন্তু যে রানওয়েতে এত সংখ্যক বিমান ওঠানামা করছে সেখানে প্রতি পদে অপেক্ষা করে রয়েছে বিপদ। সূত্রের খবর, গত 8 বছর ধরে কলকাতা বিমানবন্দরের প্রধান রানওয়েতে রক্ষণাবেক্ষণের কোনো প্রক্রিয়া চোখে পড়েনি। রানওয়েতে ছোটখাটো যে সমস্যা দেখা দিয়েছে সেখানে জোড়াতালি দিয়ে সারিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বিমান চালকদের দাবি, এভাবে চলতে চলতেই বিমানবন্দরের প্রধান রানওয়েতে এখন প্রতি পদে দুর্ঘটনার আশঙ্কা। কখনো বিমান ওড়ানো বা অবতরণের সময় কাজ করছে না সেন্সার, কখনো বা ধরছে না ব্রেক। কোনোদিন এই সমস্যা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে কত বড় দুর্ঘটনা ঘটতে পারে তা ভেবে রীতিমতো শঙ্কায় বিমান চালকরা। এয়ারলাইন্স অপারেটর্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সর্বেশ গুপ্তা স্পষ্টই জানিয়ে দিয়েছেন, হাজার হাজার মানুষের জীবনের ঝুঁকি রয়েছে বলে মনে হলে তারা বিমান চালানোই বন্ধ করে দেবেন। এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার কাছেও বিষয়টি জানানো হয়েছে। কিন্তু একদা যে কলকাতা বিমানবন্দরের প্রধান রানওয়ে বিমান চালকের পছন্দের প্রথম সারিতে ছিল, তার আজ এই দশা কেন? সরাসরি সেই উত্তর না দিলেও এএআইএ কর্তৃপক্ষের বক্তব্য, এবছর রাজ্যে অনেকদিন পর্যন্ত স্থায়ী হয়েছে বর্ষা, ফলে কাজ শুরু করতে দেরি হয়েছে। রানওয়ে রক্ষণাবেক্ষণের কাজ শুরু হয়েছে, শীঘ্রই তা শেষও হবে।
প্রতারণার জাল ছড়িয়েছিল দীর্ঘদিন ধরে। অবশেষে সেই প্রতারণার কিনারা করল পুলিশ। বিয়ের পাত্র সেজে প্রতারণার অভিযোগে বোলপুর থেকে অশোক চক্রবর্তী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। গোয়েন্দাদের দাবি, ধৃতের বিরুদ্ধে গড়িয়াহাট সহ দক্ষিণ কলকাতার বিভিন্ন থানায় অভিযোগ রয়েছে। গোয়েন্দারা জানিয়েছেন, অশোকের প্রতারণার কায়দা ছিল অভিনব। গোয়েন্দা সূত্রে খবর, সংবাদপত্রে পাত্র চেয়ে বিজ্ঞাপন দেখে মেয়ের বাড়ির সঙ্গে যোগাযোগ করতেন অশোক। নিজের পরিচয় দিতেন ধনী ব্যবসায়ী সন্তান হিসেবে। এমনকি গোয়েন্দাদের দাবি, কখনো মহিলার গলা নকল করে পাত্রের মায়ের পরিচয় দিয়েও ফোনে অনায়াসে কথা চালিয়ে যেতেন অশোক। কথাবার্তা পাকা হওয়ার পর পাত্রীকে গয়নার মাপ দেওয়ার নাম করে গয়না পরে আসার কথা বলে গয়নার দোকানে ডাকতেন তিনি। এরপরই সুযোগ বুঝে আসল গয়না নিয়ে চম্পট দিতেন। সম্প্রতি টালিগঞ্জ থানায় এভাবে প্রতারণার একটি অভিযোগ দায়ের হয়। আগের ঘটনাগুলি সূত্র ধরেই শুরু হয় তদন্ত। অবশেষে বোলপুর থেকে গ্রেপ্তার করা হয় বেহালার সরসুনার বাসিন্দা অশোককে।